আমবাসা বিধানসভার অধীনে দক্ষিণ কচুছড়ার দেববর্মা পাড়ার জল মেশিন অধিকাংশ সময় বিকল হয়ে যায়, যার ফলে এলাকায় পানীয় জলের তীব্র সংকট দেখা দেয়। এলাকাবাসীর পক্ষ থেকে বিষয়টি একাধিকবার কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। স্থানীয় নেতৃত্বরা এই সমস্যার বিষয়ে অবগত রয়েছেন, তারপরেও কোনো হেলদোল নেই। অবশেষে বাধ্য হয়ে সোমবার সকালে কচুছড়া আমবাসা সড়ক অবরোধ করে প্রমিলা বাহিনী। তাদের দাবি, দ্রুত মেশিন মেরামত করে জলের পরিষেবা পৌঁছে দিতে হবে। এদিকে অবরোধের খবর পেয়ে ছুটে আসে কচুছড়া থানার police.
পথ অবরোধ, আপনাদের দাবি?
আজকে যে পথ অবরোধ আমরা করতেছি এই সাউথ কচুছড়া দেববর্মা পাড়ার এই মেশিন, আমরা এখানে যে একটা মেশিন, জলের মেশিন ওয়াটার সাপ্লাই দিছে, এটা দেওয়ার থেকে আমরা মহিলা মানুষ অনেক কষ্ট হয়েছে। মাসের মধ্যে দশ বার নষ্ট হয়। এই এই মেশিন আমরা লাগতো না, অন্য মেশিন লাগে এই জায়গাতে। হ্যাঁ, অনেক দিন ধরে জল জল পাইতেছে না আমরা।
কতদিন ধরে জল পাইতেছেন না?
এখন তো কোনো কারেন্টের অভাব না, এখন বৃষ্টি সিজন না, এখন তো অলরেডি আমরা সব সমানে জল পাওয়ানোর দরকার। ভাত না খাইয়া মানুষের তিন দিন বাঁচতে পারে, কিন্তু জল না খাইয়া মানুষ একদিনও বাঁচতে পারে না। কি সাউথ কচুছড়া দেববর্মা পাড়া।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা? এখন আপনাদের দাবিটা কি?
আমরা দাবিটা হয়েছে, আমরা এইখান থেকে আগে যেরকম ইয়ে হয়েছে, কল নষ্ট, ইয়ে মেশিন নষ্ট হয়, আমরা জল পাই না। আমরা মহিলা মানুষ অনেক দূরে দূরে থেকে জল আনন্দ লাগে, কষ্ট করিয়া আমরা ডেলি জল পাইতে লাগবো। এক কথায় সাপ্লাই দুইবার সারতে লাগবো ডেলি, দুই ঘন্টা করিয়া, সকালে দুই ঘন্টা, বিকালে দুই ঘন্টা।